আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী চাটমোহর নতুন বাজার ছাগলের হাটে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন ধরনের ছাগলের দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আসছেন?
আমি দুইটা নিয়ে আসছিলাম।
তো এই ছাগলটা আসলে কত টাকা দাম বলতেছে কাস্টমার?
কাস্টমার ৬,৫০০, ৬,০০০ এরকম দাম বলতেছে।
তো আপনার চাওয়া দাম কত ছিল?
চাওয়া দাম ছিল ৮ থেকে ৯ হাজার টাকা।
সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাগলটা একটা ধাড়ি ছাগল। তো এই ছাগলটা আসলে এমনিতেই সাধারণত দাম দর হওয়ার কথা ছিল ৮ থেকে ৯ হাজার টাকা। তো আজকের হাটে আমরা মনে করতেছি যে এই ছাগলটার আসলে এমনিতেই দাম দর কম, আর তারপরে হাটের পরিস্থিতি খারাপ, যার কারণে আরো দাম দর কম যাচ্ছে। তো আমার মতে চাটমোহর হাটে আজকে অনেক দাম কম, ঠিক আছে। তো আরো কিছু ছাগলের দাম দর সম্পর্কে আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, সবাই সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এই কাকার কাছ থেকে শুনবো যে আসলে এই ছাগলটার দাম দর কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ
কাকা, এই যে ছাগলটা আপনি নিয়ে আসছেন, তো আসলে এই ছাগলটার দাম দর কেমন চাচ্ছেন?
হ্যাঁ, চাইছি 16,000।
এই ছাগলটা 16,000 টাকা চাইছেন। তো এই ছাগলটা কি গাব আছে?
না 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 না
কোনো ধরনের গাবের গ্যারান্টি নাই। তো এটা কি জাতের ছাগল? আসলে তো আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের কালার তো কালো হয়, তো এটা আসলে লাল কালার, এটার জাতের নামটা কি জানেন আপনি?
না, জানি না।
তো 16,000 টাকা দাম চাচ্ছেন, কাস্টমার কেমন বলতেছে দাম?
11.5 বলছে।
কাস্টমার 11,500 বলতেছে। আপনি কত হলে দিবেন এই ছাগলটা?
আমার আইডিয়া যে 12-র উপরে টোপরে হলে বেড়ে একটা আইডিয়া।
তো সম্মানিত বন্ধুরা, এই ছাগলটার কিন্তু আসলে 11,500 টাকা কাস্টমার দাম বলতেছে, ঠিক আছে। আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। তো আমাদের চাটমোহর হাটে কিন্তু তুলনামূলকভাবে আজকে ছাগলের দাম কম যাচ্ছে, আমরা কিন্তু এটাই দেখতে পাচ্ছি। তো সবাই সাথে থাকুন, আরো কিছু ছাগলের দাম দর সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া হবে। সম্মানিত বন্ধুরা, দীর্ঘদিন যাবত আমাদের এই ভাই আসলে অনেকদিন যাবত এই হাটে ছাগল বিক্রয় করে আসছেন। তো আজকে দেখতে পাচ্ছি যে দুইটা খাসির বাচ্চা নিয়ে আসছে। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
তো কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজ 4টে আনছিলাম,
তো এই যে দুইটা আছে, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুটোর দাম চাচ্ছি 22,000,
কাস্টমার কিরম দাম বলে?
15 14 এরকম বলতেছে।
15,000 14,000 জোড়া।
হ্যাঁ জোড়া দাম
দুইটা ছাগল, একটা হচ্ছে লাল কালার এবং একটা হচ্ছে সাদা এবং কালো মিক্সড বাঘের চক্কর, ঠিক আছে।
বাঘের চক্কর
তো ছাগল দুইটার দাম কিন্তু আসলে কাস্টমার কত বলতেছে?
কম করতেছে, 14 15 এরকম।
তো দামটা একটু কম বলতেছে। আসলে এই ছাগলগুলোর দাম কিন্তু আরেকটু বেশি হওয়ার কথা ছিল, তো যেহেতু বাজার খারাপ, যার কারণে দামটা একটু কম হচ্ছে। সম্মানিত বন্ধুরা, সাথেই থাকুন, আমরা আরো কিছু বাচ্চা ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের হাটের মধ্যে সবচেয়ে ছোট বাচ্চা, আসলে এরকম বাচ্চা আমি কোনোদিন দেখি নাই, তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা দুইটা, ঠিক আছে। এই যে বাচ্চা দুইটা একদম মানে কি দাম চাচ্ছে এবং আসলে কেন এই ছোট বাচ্চা নিয়ে আসছে হাটে, আমরা কাকার কাছ থেকে একটু জানতে চাবো, ঠিক আছে? তো সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
এই 6টা আনছিলাম,
তো আপনি কি আসলে ছাগলের ব্যবসা করেন?
ব্যবসা করে।
তো এই যে দুইটা ছাগল আপনি নিয়ে আসছেন, এই দুইটা ছাগল আসলে কয়দিন বয়স হয়েছে এই দুইটা ছাগলের?
বয়স বা কতদিন কিনে নিয়ে এসেছি, কতদিন বয়স ওরা জানে, আমরা কি জানি।
আচ্ছা, আপনি কি মা সহ কিনছিলেন নাকি খালি বাচ্চাই কিনছিলেন?
মা সহ।
মা সহ। মা বিক্রি করে দিছেন?
মা ওই ওনা আছে, দেখুন
ও মা এখন আছে। মা দুইটা মানে সবগুলো একসঙ্গে বিক্রি করবেন?
কিনা হয়
মানে বিক্রি কিভাবে করবেন?
একসাথে করবো।
ও আচ্ছা, মা সহ আপনি কেমন দাম চাচ্ছেন?
16,000।
আর শুধু কি মানে আলাদাভাবে বিক্রি করতে পারবেন আপনি?
আলাদা ভাগে পড়ে গেলে বেচবো।
তো সম্মানিত বন্ধুরা, আলাদাভাবে কিন্তু কাকা বিক্রি করবে। তো কাকা 6টা ছাগল আনছিলেন, আপনার বিক্রি কয়টা হয়েছে আজকে?
4 3 হয়েছে।
তো এই যে ছাগলটা, এই ছাগলের দাম কেমন বলতেছে কাস্টমার?
3,000 করছে, 3,500 করছে, 2,500 করছে।
মানে এই জোড়া মা ছাড়াই।
হ্যাঁ, জোড়া ধরে।
তো সম্মানিত বন্ধুরা, আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সম্মানিত বন্ধুরা, আপনাদের ছোট ছাগল, বড় ছাগল সহ বিভিন্ন ধরনের ছাগলের দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।